কারফিউ চতুর্থ দিনে এসেও চট্টগ্রামে বিদ্যুতের গ্রাহকদের ভোগান্তি চরমে। অনুসন্ধানে দেখা যায়, চট্টগ্রাম নগরীর বিদ্যুৎ অফিস এখানে প্রায় 1 কিলোমিটার লম্বা লাইন ধরে আছে বিদ্যুৎ ব্যবহারকারী গ্রাহকরা। কারণ প্রিপেড মিটারের ব্যালেন্স নেই, ব্যালেন্স নেওয়ার জন্য এই লাইন। এই ভোগান্তি কবে শেষ হবে কারো জানা নেই এ পর্যন্ত। তবে কারফিউ চলছে, অনির্দিষ্টকালের জন্য কারফিউ চলবে, সঠিক উত্তর কারো কাছে জানা নেই। এছাড়াও বলা চলে শান্তিপূর্ণ একেবারে এই সারা শহর আমরা ঘুরে দেখেছি, শান্তিপূর্ণভাবে কারফিউ চলছে। মানুষের জীবনযাত্রা একেবারে স্বাভাবিক। ব্যবসা প্রতিষ্ঠান এবং মার্কেটগুলো বন্ধ আছে চট্টগ্রামে। প্রতিটি মোড়ে মোড়ে টহল দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। এই ছিল চট্টগ্রামের কারফিউর সার্বিক পরিস্থিতির সর্বশেষ।
মানে।
মানে।
মানে।